নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি অযোধ্যায় হনুমানের দল আসাতে কিভাবে গোটা অযোধ্যার মানুষ কেঁপে উঠল এবং কিভাবে এ ঈশ্বরের সংকেত দিল। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। এই সময়ে দাঁড়িয়ে Ayodhya Ram Mandir নির্মাণ করার আগে, নির্মাণ হওয়ার আগে এক আশ্চর্য ও হতবাকের অঞ্চল ছিল অযোধ্যা, যেখানে কোনো পশু পাখি কোনো কিছুই আসতো না। মানুষের চোখে একটি প্রাকৃতিক উপহার হিসাবে হনুমান প্রকট হয়েছিলেন। সবার চোখে পড়ে মহাবলীর এবং ভগবান রামের ভক্তির অধীনে, যেটি হলো অযোধ্যা মন্দির নতুন করে গড়ে তোলা। এবং এই মন্দির গড়ে তোলার পর থেকেই নানা রকম পশু পাখি, জটায়ু, নাগের দল, শকুন এবং আরও অনেক কিছু এই মন্দিরের চারিপাশে, এমনকি মন্দিরেও এক দল বেঁধে আসছে এবং সকলকে ঈশ্বরের উপস্থিতির নানা রকম সংকেত দিচ্ছে। যেমন রামভক্ত হনুমানের প্রকট অযোধ্যার সম্মুখে সবাই মুক্তিপ্রাপ্ত মনে করতে পারে। তার উপস্থিতি সৃষ্টি করেছিল একটি অদ্ভুত সংবাদ, যেটি পুরানো ও নতুন সকলের মধ্যেই এক নতুন প্রেরণা দেওয়ার জন্য। রাম মন্দির নির্মাণ করার পরে এবং উদ্বোধনের আগে হনুমানের দল এসে সবাইকে হতবাক করেছে। এই অদ্ভুত ঘটনা মানুষকে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এক নতুন দিকে নয়াভাবে চিন্তা করতে উৎসাহিত করে। এটি দরজা খুলে দিয়েছে এক নতুন পর্যায়ের, যেখানে ভগবানের প্রতি মানুষের ভক্তি এবং আদরের মাধ্যমে সমাজ একত্রে এসেছে। হনুমান এসেছে এবং অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের আগে পূর্বপুরুষ ও রাজা দশরথের পুত্র শ্রীরামের জন্মগতি অযোধ্যা ত্যাগ করতে হলেও তার ভক্তি অবিরাম ছিল। হনুমান, Hanuman ji, মারুতি, অঞ্জনী পুত্র, পবনসুত ইত্যাদি আরও অনেক নামেই পরিচিত। রাম ভক্তির সবচেয়ে প্রসিদ্ধ এবং আদর্শ উদাহরণ হলেন তিনি। রামায়ণে হয়েছে হনুমান মহাবলীর এবং রাম ভক্তির প্রতীক। এবং অযোধ্যায় মন্দির উদ্বোধনের আগেই হনুমানের দল আসাকে মনে করছেন লোকেরা যে এটি একটি সংকেত যে রামভক্ত হনুমান সেখানে উপস্থিত। হনুমানের দল এসছে এবং অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের আগে এই ঘটনা অত্যন্ত অদ্ভুত ও আধ্যাত্মিক উৎসাহ উৎপন্ন করেছিল। এই অদ্ভুত ঘটনাগুলি যেগুলো ঘটছে সম্প্রতি সবার কাছে একটি উৎসাহজনক ঘটনা হিসাবে অমর হয়েছে এবং সকলে মধ্যস্থতা করেছেন এই ধারণা নিয়ে যে সকল মানুষ এক হয়ে ঈশ্বরের কাছে তাদের মনের ইচ্ছা জানাবেন এবং ঈশ্বর যাতে তা পূরণ করেন তাকে সেই আদর, ভালোবাসা, যত্ন এবং ভক্তি দিতে হবে। আমি আবারও একটি কথা বলে রাখি বন্ধুরা, শুধু রাম মন্দির হচ্ছে বলে নয়, যে কোনো মন্দিরই নয়া হোক না কেন বা যে কোনো পুরানো মন্দিরই হোক না কেন, আপনি যখন মন্দিরে যাবেন আপনার মনে অন্তরের ভক্তি লাগবে। অন্তরের ভক্তি ছাড়া ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।